নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ সরস্বতী পুজো এবং সাথে ভ্যালেন্টাইন্স ডে। তো এই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের যে বিখ্যাত মেদিনীপুর কলেজ স্কোয়ার সরস্বতী পুজোর জন্য, তো সেইখানটাতে। তো মেদিনীপুর কলেজ স্কোয়ার সেখানটাতে এত পরিমাণ ভিড়, তার জন্য আমাকে ইন্ট্রোটা শ্যুট করতে হচ্ছে যে কলেজ স্কোয়ার রয়েছে তার থেকে এক কিলোমিটার দূরে, কেননা সেখানে এই মুহূর্তে নিঃশ্বাস ফেলবারও সেই রকমভাবে কোনো জায়গা নেই, মানে পুরো কলেজ মাঠটা কিন্তু প্যাকড আপ রয়েছে। তো চলো আজকের এই যে মানে এই মহা আনন্দ, এই যে সরস্বতী পুজো, তো সমস্ত থাকবে আমার এই ভিডিওতে। চলো একবারে কিন্তু নিয়ে যাই তোমাদেরকে সেই মেদিনীপুরের এই যে কলেজ স্কোয়ার, সেই কলেজ স্কোয়ারের যে সমস্ত ভীষণ সুন্দর সুন্দর যে সমস্ত পুজোগুলো হচ্ছে, তো সেই সমস্ত পুজোগুলোর যে সমস্ত প্যান্ডেল এবং প্রতিমা এবং সেখানকার আজকের যে আনন্দ, সবটা থাকছে কিন্তু আমার এই ভিডিওতে। তাই একদমই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আসছে কিন্তু খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক শট। তো গোটা কলেজ মাঠ, সেই কলেজ মাঠে তো ভিড়টা প্রচুর পরিমাণে রয়েছে, তার সাথে সাথে যে কলেজ স্কোয়ার সেইখানকার যে ভিড়টা সেটা চলো দেখো।
তো প্রথমেই যে এই মুহূর্তটা, এই যে মানুষের সমাগম, তা দেখে কিন্তু তোমরা আন্দাজা লাগাতেই পারছো যে কলেজ স্কোয়ার মেন যে কলেজ রোডটা, সেইখানে কতটা পরিমাণ ভিড় হতে চলেছে এই মুহূর্তে। তো চলো সেই যে কলেজ স্কোয়ারের আজকের আনন্দময় মুহূর্ত, তা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্ক্রিনে আমি তুলে ধরলাম।
তো প্রথমেই আমি শুরু করব অবসর ক্লাব দিয়ে। দেখতেই পাচ্ছ যে অবসর ক্লাব, তার সামনে যে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে এখানটাতে রয়েছে, যে অবসর ক্লাবের প্রতিমা এবং যে প্যান্ডেল তা কিন্তু দর্শন করবার জন্য। তো এই মুহূর্তে দেখো অবসর ক্লাবের যে পুজো কিন্তু এই মুহূর্তে হচ্ছে এবং পুজোর যে হোম তা কিন্তু এই মুহূর্তে কিন্তু শুরু হয়েছে এখানটাতে। এবং যে দেবী প্রতিমা দেখো এখানটাতে ভীষণই সুন্দর লাগছে, এবং যে দেবী প্রতিমা সেই দেবী প্রতিমাতে দেখো কত সুন্দর সুন্দর কাজ কিন্তু করা হয়েছে। তো ভীষণই সুন্দর কিন্তু যে মায়ের যে ব্যাকগ্রাউন্ডের চালচিত্র এবং যে মায়ের যে গহনাটা দেখো, হেড চকলের যে কাঠিগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু মায়ের শাড়ি এবং গহনাটাতে কাজ হয়েছে এখানটাতে। তো এই মুহূর্তে যে কলেজের স্কুল তার ভেতরকার যে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে সমস্ত সবাই কিন্তু এসেছে এই যে কলেজের স্কুল সেখানকার যে প্রতিমা তা কিন্তু দর্শন করবার জন্য। তো এই মুহূর্তে এখানকার যে কলেজের স্কুল আমাদের মেদিনীপুরের কলেজ স্কোয়ারে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে মহিলা এবং সমস্ত পুরুষ সবাই এবং স্কুলের এই সমস্ত স্টুডেন্ট এই স্কুলের এবং বিভিন্ন সবাই কিন্তু আসে আমাদের এই যে কলেজের স্কুল, সেই এই কলেজ স্কোয়ারের কলেজের স্কুলের যে প্রতিমা এবং প্যান্ডেল তার দর্শন করবার জন্য। চলো এখানকার যে এই মুহূর্তে এখনকার পরিস্থিতি সেটা তোমাদেরকে দেখাবো।
তো এ পাশটাতে এলে দেখতেই পাবে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এই মুহূর্তে, প্রায় সময় ধরো না এখন বাজে একটা ছাপান্ন মতো বাজে, তো এই মুহূর্তে কিন্তু অনেক মানুষ এখানটাতে রয়েছে। আর দেখতেই পাচ্ছ এইটি হচ্ছে যে কলেজের স্কুলের প্রতিমা মণ্ডপ সেটি। এবং এই পাশটাতে আসার কারণ কেন না এই জায়গাটাতে অনেকটা গাছের ছাউনি থেকে থাকে, তো দুপুরবেলার যে ছায়ার জন্য কিন্তু এখানটাতে অনেক অনেকেই এসে থাকে। মেদিনীপুর কলেজের স্কুলের যদি প্রতিমা এবং প্যান্ডেল তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইরকম ব্যবস্থাপনা কিন্তু এবছর হয়েছে। যে প্রতিমা তার ওপরটাতে দেখো ভীষণ সুন্দর কিন্তু কয়েকটা যে স্টিকার বা কালারের যে প্লাস্টিকের ফুল হয় সেরকমভাবে, এবং নিচটাতে ঝুড়ি ঝুড়ি বিভিন্ন রকম, আর এই দিকটাতে এবং ওই দিকটাতে কিন্তু দুটো ময়ূর এবং সামনে হংস। তো ভীষণ রকমের সুন্দর কিন্তু ডিজাইন এখানটাতে এবছর করেছে। এবং প্রতি বছরের ন্যায় দেখো ওই জায়গাটাতেও যে ওখানে আর্ট গ্যালারি এবং সমস্ত যে চিত্র প্রদর্শনী হয়ে থাকে সেটিও কিন্তু এবছর রয়েছে। এবং ওপরটা দেখো খুব সুন্দর কিন্তু পতাকার মতন মেদিনীপুর কলেজের স্কুল বলে লেখা রয়েছে, এবং এখানটাতে প্রচুর ভিড় কিন্তু এই মুহূর্তে রয়েছে এখনও। তো একদম স্কুলের যে মেন বিল্ডিং তার সামনেই দেখো প্রতি বছরে নেই এই বছরও কিন্তু খুব সুন্দর সুন্দর যে চিত্র প্রদর্শনী তা কিন্তু রয়েছে এই মেদিনীপুর কলেজিয়েট স্কুলের মধ্যে। যে মেদিনীপুর কলেজিয়েট স্কুলের দেবী সরস্বতীর প্রতিমা সেটি হচ্ছে এইটি। তো এইখানটা দেখো যে মেদিনীপুর কলেজ স্কোয়ারে আরও একটি যে ক্লাব ব্যতিক্রম, সেই ব্যতিক্রম ক্লাবের কিন্তু প্রতিমা এই মুহূর্তে পুজো কিন্তু হয়েছে। এবং এখানে দেখো মায়ের যে প্রতিমা সেটার সাজ কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং তারপরে যদি চলে আসা মেদিনীপুরে আরও একটি ক্লাব, এখানটায় কলেজ স্কোয়ারে ইউরেকা ক্লাব। তো এখানকার যে প্রতিমা সেটিও কিন্তু খুব সুন্দরই হয়েছে। এবং এখানকার প্রায় এই মুহূর্তে সব যে ক্লাবগুলো রয়েছে সেগুলোর পুজো কিন্তু এই মুহূর্তেই হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছ যে এই কলেজ রোড, এই যে কলেজ স্কোয়ার, এই মুহূর্তে কতখানি ভিড় কিন্তু রয়েছে এই কলেজ স্কোয়ারে পুরোটাই। এবং তারপরে যদি চলে আসা মেদিনীপুরে আরও একটি ক্লাব, এখানটায় কলেজ স্কোয়ারে ইউরেকা ক্লাব। তো এখানকার যে প্রতিমা সেটিও কিন্তু খুব সুন্দরই হয়েছে। এবং এখানকার প্রায় এই মুহূর্তে সব যে ক্লাবগুলো রয়েছে সেগুলোর পুজো কিন্তু এই মুহূর্তেই হয়ে গেছে। এবং দেখতেই পাচ্ছ যে এই কলেজ রোড, এই যে কলেজ স্কোয়ার, এই মুহূর্তে কতখানি ভিড় কিন্তু রয়েছে এই কলেজ স্কোয়ারে পুরোটাই। এবং তার সাথে সাথেই দেখো এখানটাতে আজকে এই সরস্বতী পুজোর জন্য কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি এবং খাবারের দোকান গোটা যে কলেজ স্কোয়ার রোড তাতে কিন্তু বসেছে প্রায় অনেকগুলো দোকান। এই পাশটাতে ঘুগনি দোকান, এ পাশটাতে দেখালাম জিলাপি দোকান, তো বিভিন্ন রকম দোকান কিন্তু এ পাশে মোমো টোমো অনেক দোকানই কিন্তু বসেছে। তো দুপুরের খাবারটাও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এইখানটাতে দেখো প্রতি বছরের নেই এই বছরের যে অবসর ক্লাবের থেকে যে খিচুড়ি প্রদান করা হয় সেটা কিন্তু এই মুহূর্তে দেওয়া হয়।
তো যে প্রসাদ সেটা আমিও নিয়ে নিলাম। এই প্রসাদের মধ্যে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি, একটা তরকারি এবং চাটনি কিন্তু রয়েছে, যেটা অবসর ক্লাবের থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানটাতে কিন্তু যে ট্রিপল এক্স বয়েজ ক্লাব, তাদের কিন্তু প্রতিমা এখানে সুসজ্জিতভাবে এখানে কিন্তু পুজো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ এই প্রতিমার কিন্তু ডান হস্তে একটা কৃষ্ণের মূর্তি এবং বাম হস্তে কিন্তু একটি গণেশের মূর্তি রয়েছে এবং দেবী প্রতিমার যে গহনা এবং যে সাজটা সেটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে এখানটাতে। তো এই বছরে যে অভিনন্দন ক্লাব তাদের কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, কেননা একদম খোলা আকাশে শেডের নিচে দেখো বিভিন্ন রকমের যে ফুলের ঝুড়ি এবং হ্যারিকেন টাঙিয়ে কিন্তু ভীষণ সুন্দর এই প্যান্ডেলটি কিন্তু বানিয়েছে। এবং দেখতে পাচ্ছ যে দেবী প্রতিমা বসে রয়েছে তারই কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কাজ হয়েছে এখানটাতে। তো এখানে মায়ের পুজো কিন্তু এই মুহূর্তে সমাপ্ত হয়েছে এবং যে এই প্রতিমা, তার প্রতিমারও দেখো শাড়িটা কিন্তু মাটির তৈরি এবং ছোট্ট ছোট্ট খুব সুন্দর সুন্দর কাজ কিন্তু হয়েছে। এবং দেখো গোটা প্রতিমার যে ব্যাকগ্রাউন্ডে ওয়ালটা, সেখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের কাজ হয়েছে। যেমন নিচটাতেও দেখো বিভিন্ন রকমের যে প্রজাপতির স্টাইলে কিন্তু ছোট ছোট কাজ হয়েছে। তো এগুলো রাত্রেবেলায় যে লাইটিংয়ের কাজ সেটাও কিন্তু খুব সুন্দর থাকবে।
আর এইখানটাতে দেখতে পাচ্ছ মেদিনীপুর যে কলেজ রয়েছে তার যে দেবী প্রতিমা তার সামনে কিন্তু খুব সুন্দর একটি রঙ্গোলি করেছে। তার সাথে সাথে এনাদের এই বছরের যে দেবী প্রতিমা সেটিও কিন্তু ভীষণই সুন্দর লাগছে টানা চোখে।
তো দেখতেই পাচ্ছ এইখানটাতে যে মেদিনীপুর কলেজ রয়েছে সেই কলেজের কিন্তু দুর্গার প্রতিমা এই মুহূর্তে এখানটাতে পুজো হচ্ছেন। তারপরে ঠিক দেখো একদম যে কলেজ গেট তার সামনেই এখানে কিন্তু যে রুদ্রবীণা ক্লাবটি রয়েছে তার কিন্তু এখানে প্রতিমা এখানে পূজিত হয়েছেন। তো এখানে মায়ের যে শাড়ি এবং যে গহনা সবটাই কিন্তু যে বেগুনি এবং সাদা সেটের কাজ করা হয়েছে। তো এখানটাতে দেখো যে আরিয়ান্স ক্লাব রয়েছে, সেই আরিয়ান্স ক্লাবের যে এই বছরের প্রতিমা, আগের ভিডিওতেও বলেছিলাম আমি যে দেশাত্মবোধক যে আমাদের বিষয় দেশি দেশের নিয়ে সে সমস্ত কিন্তু প্রতিমাটি হয়েছে। তো দেখতে পাচ্ছ তার নিচেই কিন্তু আরও একটি ছোট্ট প্রতিমা রয়েছে যেটি কিন্তু দেবী পূজিত হচ্ছেন এবং এই যে প্রতিমা সেটা কিন্তু থিম রূপে এখানে ব্যবহার করা হচ্ছে। এবং এই পাশটাতে দেখো বিভিন্ন রকমের যে সরকারি আমাদের যে রয়েছে সেই সমস্ত যে বিভিন্ন কাহিনী ঘটনা রয়েছে, তো সেই সমস্ত জিনিসগুলো এখানটাতে তুলে ধরা হয়েছে এবং যে প্রকল্পগুলো আমাদের রয়েছে সেগুলো কিন্তু এই গোটা প্যান্ডেলটা তার মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছে। তো এইখানটাতে দেখো যে রেড ক্যাসেল যে ক্লাবটি রয়েছে তার পরিচালনায় এবছর যে প্যান্ডেলটা সেটা কিন্তু খুব সুন্দর করেছে। দেখো প্যান্ডেলে বিভিন্ন রকম কিন্তু আইডলের কাজ হয়েছে, যে লোকসংস্কৃতি বিষয়টা কিন্তু তুলে ধরেছে। তার সাথে সাথে দেখো যে প্রতিমাটা সেই রকমই কিন্তু মানানসই প্রতিমার যে শাড়িতে এবং যে ব্যাকগ্রাউন্ডের চালচিত্র সেটাতেও কিন্তু একই রকমের কাজ হয়েছে। তো এই প্রতিমাটা হয়েছে আমাদের মেদিনীপুরের যে সঞ্জিতবাবু সেখানকার, যে প্রতিমাটার আমি কালার কমপ্লিট দেখাতে পারলাম না, তো সেটা দেখে নাও, এইখানটাতে কিন্তু এই প্রতিমাটা এসেছে।
তো দেখো এই যে দেবী প্রতিমা সেটিরও কিন্তু কাজ ভীষণই সুন্দর হয়েছে। যে শাড়ির সাথে দেখো চালচিত্রের কাজ সেটা ভীষণই সুন্দর, কিন্তু একটা একটা ছোট্ট ছোট্ট নকশাগুলো খুব সুন্দর লাগছে। এবং দেখো মায়ের এক হস্তে কিন্তু কমণ্ডলু, এক হস্তে রুদ্রাক্ষ এবং একটি হস্তে কিন্তু মায়ের যে শ্রীমদ্ ভাগবত গীতা, তার সাথে সাথে আরও একটি হস্তে মা কিন্তু বীণা, এইটাতে বীণার যে বাদ্যযন্ত্র তাতে কিন্তু হাতটা রয়েছে। তো মায়ের যে এখানটাতে এই চোখের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো রেড ক্যাসেল যে ক্লাবটি রয়েছে দেখো এখানে যে প্রতিমাটা দেখালাম সেই প্রতিমাটাতে রয়েছে থিমের উপরে, তার পাশাপাশি এখানে কিন্তু ছোট্ট একটা মূর্তি রয়েছে যেখানে কিন্তু দেবী প্রতিমার যে পুজো সেটা কিন্তু হচ্ছে। তো এখানে যে সমস্ত প্রতিমা যে পুজোগুলো হচ্ছে তার সাথে সাথে দেখো একটা ছোট্ট প্রতিমারও কিন্তু রয়েছে থিমের সাথে পুজো করবার জন্য।
এইখানটাতে যে কলেজ স্কোয়ারের সমস্ত যে পুজো প্যান্ডেল এবং পুজো প্যান্ডেলের যে প্রতিমাগুলো রয়েছে, অনেকগুলো যে প্যান্ডেল সেখানে দেখলাম অনেকগুলোতেই থিমের ঠাকুরটা বেশ করে বড় রকম করা হয়েছে এবং তার সাথে সাথে আরও একটি ছোট্ট রকমের কিন্তু প্রতিমা রয়েছে যেখানে থিমের ঠাকুরের উপরে কিন্তু যে ছোট্ট প্রতিমাটি রয়েছে সেই প্রতিমাটি কিন্তু পুজো হচ্ছে। তো সত্যি থিমের উপরে অনেকে অনেক ধরনের বিভ্রান্ত থেকে থাকে, তার জন্য কিন্তু যে থিমের ঠাকুর সেগুলোতে পুজো হচ্ছে না। তার সাথে সাথে যে ছোট ঠাকুর সেগুলোও রয়েছে যেখানে মা দেবী কিন্তু সেই থিমের ঠাকুরের নিচেই পূজিত হচ্ছেন। তো এই মুহূর্তে যে কলেজ মাঠের ভিড় তা কিন্তু একদমই চোখে পড়ার মতন। আগের যে ভিডিও আমি তাতে কিন্তু বলেইছিলাম আজকের এই দিনটিতে এই যে আমাদের মেদিনীপুরের কলেজ মাঠ তা কিন্তু একদম প্রত্যেক মানে দূর দূর থেকে মানুষ আসে এখানে, এইখানকার যে এই কলেজ স্কোয়ারের পুজো তা কিন্তু উপভোগ করবার জন্য, ওই জন্য মাঠটা কিন্তু পুরো গমগমে থাকে। তো সব জিনিসটাই ভালো, মাঠটাতে এত পরিমাণে যে ধুলো উঠছে, এত মানুষের যে সমাগম, তার সাথে সাথেই যে এই সমস্ত যে বাইকগুলো আসছে, মানে এত প্রচণ্ড পরিমাণে যে ধুলো উঠছে সেইটাই একটু অসহ্যকর লাগছে। বাকি বাদ মোটামুটি সবাই ঠিকই আছে, সবাই সবার মতন করে এখানে এসছে, আনন্দ উপভোগ করছে। এবং সাথে সাথে তোমরা যদি এখানে আসো তো দুপুরের যে প্রসাদ সেটাও কিন্তু দেওয়া হয় এখানকার যে কলেজ স্কোয়ারের যে অবসর ক্লাব রয়েছে তাদের পক্ষ থেকে।
তাতে দেখতে পাবে যে প্রচুর পরিমাণে যে ছেলে মেয়েরা এবং যে বয়স্ক অর্ধবয়স্ক, তো সব ধরনের মানুষ কিন্তু এই মুহূর্তে এখানটাতে এসেছে এবং যে যার যে যার মতন করে কিন্তু এখানটাতে সময় কাটাচ্ছে। আজকের এই সরস্বতী পুজোতে তারা কিন্তু আনন্দ এখানটাতে উপভোগ করছে। তো তোমরা যদি আসো, কিছু
ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, কেননা এখানটাতে যদি আসো তার জন্য আজকের দিনটার জন্য কিন্তু এখানটাতে পুরো যে কলেজ স্কোয়ার সেখানের জন্য যে গাড়ি, বাইক, টোটো সমস্ত কিছু কিন্তু বন্ধ থাকে। তার জন্য তোমাদেরকে গোলকুয়ার সেপাশে এবং এপাশে রাজাবাজারের সেপাশে কিন্তু বাইক সমস্ত কিছু রেখে আসতে হবে।
তো বন্ধুরা
এই ছিল আমাদের মেদিনীপুর কলেজ স্কোয়ারের এই জমজমাটপূর্ণ সরস্বতী পুজোর আজকের পুরো দিনটা। তো আজকের ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করলাম এবং ভিডিওটা যদি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে যেও।